Good morning guys, welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে এখন জানলার কাছে বসে আছি, এখানটা দিয়ে একটু হাওয়া দিচ্ছে বলে। না হলে একটু না বসে থাকলে না অবস্থা খারাপ হয়ে যাবে গরমে, যা গরম পড়ছে 2-3 দিন ধরে, আবার সেই আগের মতো গরমটা পড়ছে। আমার ভাইও চলে এসছে, আর এত আস্তে আস্তে এসেছে বুঝতেই পারিনি। ভাই সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
এ বাবা, খালি গায়ে তো তুমি। খালি গায়ে কেন? এক্ষুনি তোমার গুড মর্নিং হলো। আমার ভাই না আসবে, মানে প্রায় দিনই হয়, রোজ না, ও আসে, এসে আমার পাশে এসে মানে সকালে তাড়াতাড়ি উঠে যাচ্ছে। ও আমার আগে ওঠে, মানে ও ছোটো তাও আমার আগে ওঠে। ও উঠে তারপর আমার কাছে আসবে, এসে আমার কোলবালিশটার উপর চুপ করে শুয়ে থাকবে, অনেকক্ষণ ধরে আমার পাশে শুয়ে থাকবে। তারপর শুয়ে থাকতে থাকতে আমি যে উঠে চলে যাবো, তারপর ও নিজে উঠে চলে যাবে। ও প্রতিবার সকালবেলা একটা জেলি নিয়ে এসছে। এই যে বোন এসছে আবার, বোন ওর ওই জেলির জন্য এসেছে। এই যে দেখি এখন বকাটা দিই, জেলিটা এখন সকালে খেলে হবে। কালকে একটা চিপস খেয়েছে সকালবেলা। পরে কথা বলছি। দেখো আমি ঘর থেকে বেরোবার তখনই এই মহারাজ এখানে শুয়ে আছে, যেটার আমি সব থেকে বেশি ভয় পাই সেটা আমার সামনে এসেই পড়ে। সাপ আমি সবচেয়ে বেশি ভয় পাই। আর দুটো বিড়াল না ওকে অনেক আঘাত করেছে, তো ওর গা থেকে রক্ত বেরোচ্ছিলো, তো বাবা আবার জল দিয়েছে, ভেবেছে যে কি, আর ও এমন করে শুয়েছে দেখো মনে হচ্ছে না মারা গেছে, তো বাবা ভাবছে মারা গেছে, তো এখান থেকে তুলে দিই। না, জল দেওয়ার পর এই দেখো, দেখেছো বেঁচে গেছে। আমি বলি যাক বাবা তুমি একটা পুণ্যি করলে। এখানে স্নান করে উঠে আমি কিছুক্ষণ বসেছিলাম, আর দেখো আমাকে দেখে মনে হচ্ছে কোনো অ্যাঙ্গেল থেকে যে আমি স্নান করে উঠেছি, ঘেমে পুরো অবস্থা একদম খারাপ, মানে যত বেলা বাড়ছে তত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে জানো আমি কি ভাবছি, দাঁড়াও তোমাদেরকে এক সেকেন্ড, এখানে আমি বলছি যে এক সেকেন্ড দাঁড়াও তোমাদেরকে বলছি, আসলে ওই সাইড দিয়ে আওয়াজ হচ্ছে বলে তাই আমি এটা ভয়েস ওভার তোমাদেরকে দিতে হচ্ছে। চলো এবার তোমাদেরকে দেখাই। এই দেখো ওই যে আমার ভাই আর এই যে আমার বোন মন দিয়ে একদম সাপের কার্টুন দেখছে দুজন মিলে, দেখো মন দিয়ে কিরমভাবে দেখছে। প্রতিদিন দুজনে স্নান করে আসবে, এসে আমার ল্যাপটপে কার্টুন দেখবে। এখন ওদের এটা রুটিনের মধ্যে হয়ে গেছে। ভাই তো এসে শুধু বলবে যে বদিদি একটুখানি ফোন দিয়ে কার্টুন দেখাও না, কার্টুন দেখাও। আর দেখো কি মন দিয়ে দেখছে দুজনে। ওখান থেকে মা মনে ডেকেছে তখনই তাকালো। তারপর একটু বেলা হতে না হতেই বৃষ্টি স্টার্ট হয়ে গেল, পুরো আকাশ মেঘলা করে। আর আমি একটু ভিডিও করে নিলাম এখানে এখানে একটু স্লো মোশন ভিডিও করছিলাম। দেখো কি ভালো লাগছে আকাশটা। আসলে এই গাছটা আমাদের না, এই গাছটা পাশের বাড়ি একজনের গাছ। আর ওই জায়গাটা এত ভালো লাগছিল দেখতে। আর যখনই মানে ঝড়টা আসবে, মেঘলা হয়ে গেছে, মানে এত হাওয়া দিচ্ছে, ওই যে গরমটা যে ছিল না, ওই গরমটা আর মালুমই হয়নি। মানে এত ঠান্ডা, মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, এত সুন্দর লাগছিল। আর এখানে দেখো বৃষ্টি পড়ছে, কি ভালো লাগে। যখন এত গরমের পর যখন একটু আকাশ মেঘলা করে বৃষ্টি আসে, তখন যে কি শান্তি, সেই শান্তিটা বলার বাইরে। আর কদিন যা গরম পড়ছে, বেলা করে বেলা যত বাড়ছে গরম তত বাড়ছে, মানে বলার বাইরে। আর এখানে দেখো না একটুখানি যখন আকাশটা মেঘ করে আসে, মানে কি যে মনের মধ্যে আনন্দ হয়। আর হাওয়াটা যখন স্টার্ট হয়, ওই যে হাওয়াটার যে শান্তি, এই শান্তিটা এসির হাওয়াতেও এত শান্তি লাগে না যে এত শান্তি। তারপর বিকেলে বাবা মা গেছিলো ঘুরতে, মানে ঘুরতে বলতে বাবা মা হাঁটতে গেছিলো। তো এখানে আমি ড্রয়িং করছিলাম। আর এই ড্রয়িংটা কিছুটা আমি গুগল থেকেও করা, আর কিছুটা নিজের মতো করে সব মিলিয়ে নিজে একটা ড্রয়িং করেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এরকম আঁকাবুকি করতে খুব ভালো লাগে, যখন ফাঁকা টাইম পাই তখন এরকম আঁকাবুকি করি, তো খুবই দারুণ লাগে। আর কেমন হয়েছে ড্রয়িংটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও কারেন্ট চলে গেছে।
তো কারেন্ট চলে গেছে, এখন আমরা সন্ধ্যাবেলা, বৃষ্টি হয়েছে সারাদিন, তো এখন সন্ধ্যাবেলা আমরা খাচ্ছি সবাই মিলে এখানে।
সারাদিন নাকি বৃষ্টি হয়েছে, কি বলছে।
মানে সারাদিন গরম ছিল, এই বিকেলের দিকে, মানে বিকেল কটা তিনটে চারটের দিকে তোমার বৃষ্টিটা স্টার্ট হয়েছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপর বৃষ্টি স্টার্ট হয়েছে। এখন বৃষ্টি নেই, কিন্তু কারেন্ট চলে গেছে তখন থেকেই।
তো কারেন্ট চলে গেছে আর অন্ধকারে বসে বসে আমরা সিমাই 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 খাচ্ছি।
এখন কি খাচ্ছি? সিমাই খাচ্ছি। আমরা পেছনে মানে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, ওদিকে ভাই আছে, মা আছে, দেখাচ্ছি। আমরা বসে বেশ আনন্দই হচ্ছে না?
হুম,
এই যে আমাদের
কেটে দিবি।
আলোতে বেশ ভালোই লাগছে না দেখতে নিজেদের মুখটা।
দেখো দেখো সিমাইটা দেখাচ্ছি, এই দেখো সিমাই।
আর ভাই তো অবাক হয়ে, দাঁড়া আমি ব্যাক ক্যামেরা করে দেখ,
ব্যাক ক্যামেরা না করলে দেখতে পাবে না।
ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখ, এই যে আমরা এখানে জ্বালিয়ে, এই যে আমার বোন হরর মুভির, এই যে ভাই মা খাইয়ে দিচ্ছে, মা আর ভাই এখানে, ভাই কাঞ্চনা কাঞ্চনা, ভাইকে ভয় দেখাচ্ছি এবার দিয়ে ভাই।
এই যে ভাই পিছন থেকে আসছে ভূত, হাত বাড়াচ্ছে।
এটা আমার বোন,
কাঞ্চনা।
আমরা এখানে বসে।
এদিকে মোমবাতি জ্বালিয়ে রেখেছি তো।
ভাই তুই কি করে বড় হয়ে গেছিস? কি করেছিস বড় হয়ে গেছিস?
এত ভোট দিয়েছি।
বাবা ভয় লাগছে।
সায়নে চোর দিয়েছি।
তাই
দাঁড়া।
সিমুইটা খেয়ে এখন রিভিউ দেবো।
Heavy tasty. ওফ কি আস্তে খাচ্ছে। ও কারেন্ট এসছে, কারেন্ট এসছে।
হুম, যাবে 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 গেলাম।
ভাই বন্ধ করে দিয়েছে ফু দিয়ে।